নানা দুর্ভোগ, নানা কষ্ট, নানা দুশ্চিন্তা, এর মধ্যেও মাঝে মাঝে কিছু কৌতুককর ঘটনা ঘটে। তো সিরিয়াস ঘটনার মধ্যে যদি দু একটা কৌতুকের ঘটনা ঘটে, আমি মনে করি সেগুলো নিয়েও আলোচনা হওয়া দরকার। কারণ মানুষের জীবন সবসময় তো কৌতুকের নয়। আপনি সবসময় সিরিয়াস হয়ে থাকবেন, রাগান্বিত হয়ে থাকবেন, জ্ঞানের কথা বলবেন তা তো নয়। মাঝে মাঝে একটু হাসির কথা বলতে হয়। তো আজ সকালে তেমন একটা হাসির ঘটনা আমার চোখে পড়ল। সেটা কি, প্রতিদিনের বাংলাদেশ নামে একটা পত্রিকা আছে। এই পত্রিকার যে ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলে আমি আজকে দেখতে পেলাম, সকালে আমার চোখে পড়লো, একজন আমাকে পাঠিয়েছিল এই বিষয়টা নিয়ে, তখন আমি দেখলাম। সেটা হলো বাংলাদেশের দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতা, উনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য mister Jahangir Kabir Nanak, man of Barishal, বা ঢাকাতে উনি থিতু হয়েছেন, খুবই প্রভাবশালী নেতা ছিলেন আওয়ামী লীগের। কোন যোগ্যতা ছিলেন তা বলতে পারবো না। এই ভদ্রলোককে আমি ছাত্র জীবন থেকে চিনি এবং তখন থেকে একে আমার কাছে একটা অর্থহীন ব্যক্তিত্ব মনে হয়েছে সবসময়, মানে খুবই একটু মানে কিছুটা চেষ্টা টাইপের একটা শব্দ আছে না, এরকম মনে হয়েছে তাকে সবসময় আমার। সেই লোক আওয়ামী লীগের মতো দলে শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ ছিলেন, খুবই পাওয়ারফুল ছিলেন এবং যতটুকু আমি জানি খুবই দুর্নীতিপরায়ণ ছিলেন। এবং এই 5ই আগস্টের ঘটনার পর উনি যথারীতি পালিয়েছেন এবং পালিয়ে থেকে উনি মাঝে মাঝে উকি দিয়ে, কাসিম যেরকম মাঝে মাঝে উকি দিয়ে মুখটা বের করে, এরকম উকি দিয়ে কিছু কিছু কথাবার্তা বলেন, বাণী দেন দেশবাসীকে। এর আগেও একবার তার বাণী শুনেছিলাম, এবার আবার একটা বাণী শুনলাম এবং উনি একটা ভিডিও বার্তা দিয়েছেন, খুবই আনাড়ি হাতে করা ভিডিওটা। এবং উনি একটা জিনিস যেন পড়ে শোনাচ্ছেন জাতিকে, এবং ওনার যে পড়ার ভঙ্গি এবং পড়ার যে বিষয়বস্তু, ভেতরে যে বিষয়বস্তুগুলো আছে, আমি হাসি থামিয়ে রাখতে পারিনি যে এই দলটা, যে দলটা গত 15টা বছর ক্ষমতায় ছিল, দেখেন দুষ্টামি করতেও কিন্তু বুদ্ধি লাগে, দেশের মানুষের উপর চেপেছিল একটা দল, স্বৈরাচারী দল, একদম মূর্খ হলে তো থাকতে পারতো না, কিছু শয়তানি বুদ্ধি তো ছিল, তাই না? তো শয়তানি বুদ্ধি তো একটা বুদ্ধি, কুবুদ্ধি, কিন্তু একটা বুদ্ধি তো বটে। তো এই লোকের কথাবার্তা শুনে আমার কাছে লোকটাকে নিতান্তই মূর্খ মনে হচ্ছিল। উনি কি বলছিলেন আপনারা শুনলে হাসবেন। আমি ওনারটা দেখেছি, পরে আমি এই রেকর্ডিং করার সময় আমি দেখলাম যে জিনিসটা, যে মোটামুটি কয়েক ঘন্টা হয়েছে, এর মধ্যে প্রচুর লোক এটা দেখেছে, এবং এর মধ্যে আমি কমেন্টই দেখলাম হলো আপনার 6300 কমেন্ট। আমি এই কমেন্টগুলো একটা একটা করে পড়েছি, প্রায় সবগুলোই আমি পড়েছি। আমি একটা কমেন্ট পেলাম না যে কমেন্টে ওনাকে প্রশংসা করা হয়েছে।
উনি বলেছেনটা কি? উনি অনেক কিছু নিয়ে কথা বলেছেন। উনি বলেছেন আজকালকার দিনে নাকি মানুষের জীবনের দামটাই কমে গেছে। উনি ইউনূস সরকারকে বলেছেন একটা অবৈধ সরকার, একটা নির্বাচিত সরকারকে হটিয়ে ষড়যন্ত্রের মাধ্যমে নাকি ইউনূস সাহেব ক্ষমতায় এসেছেন। কে আসলেন আমি বুঝলাম না। এই যদি ষড়যন্ত্র হয়ে থাকে, সেই ষড়যন্ত্র ইউনূস সাহেব কোথায়? হাসিনা চলে গেছেন 5 তারিখে, ইউনূস সাহেব তো দায়িত্ব নিয়েছেন 8 তারিখে। তো এই ষড়যন্ত্র ইউনূস সাহেব কিভাবে? উনি তখন তো প্যারিস ছিলেন, উনাকে ছাত্ররা ডেকে নিয়ে এসেছে। তো যাই হোক, উনি ষড়যন্ত্র করেছেন এবং ইউনূস সরকারকে উনি অবৈধ দখলদার সরকার বলছেন এবং পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে উনি কি বলছেন, হাসিনার উপর নাকি মিথ্যা মামলা হয়েছে, একটা গণতান্ত্রিক সরকার ছিল সেই সরকারকে সরানো হয়েছে। তারপরে সবচেয়ে যেটা ভয়ঙ্কর সেটা হলো সনাতনী ধর্মাবলম্বী সহ সংখ্যালঘুদের উপর নাকি গণহত্যা চালানো হচ্ছে। তারপরে এই যে সচিবালয়ে আগুন ধরল, এটাকে উনি ব্যাখ্যা করেছেন যে এই সরকার তাদের দুর্নীতি যা করেছে সেই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য আগুন সব জ্বালিয়ে দিয়েছে। তো এই যে কথাগুলো বলছেন উনি, এই লোকগুলিকে একবার ভাবে না যে যে কথাটা আমি বলছি লোকজন শুনছে, লোকজনকে তাদের সঙ্গে মিলিয়ে নিচ্ছে, লোকজন যা দেখছে চারদিকে তার সঙ্গে কি আমাদের এই কথাগুলো মেলে? মেলে কি? ওনারা কি করেছেন? একটা বারের জন্য গত 15 বছরে তারা যে স্বৈর শাসন চালিয়েছিলেন এই দেশের মানুষের উপর, মানুষের গণতান্ত্রিক অধিকারকে যেভাবে হরণ করেছিলেন, নির্বাচনের নামে যেভাবে নাটক করেছিলেন, মানুষকে প্রতিবাদী কণ্ঠকে থামাতে যেভাবে গুম করেছেন, মানুষকে একের পর এক মানুষকে খুন করেছেন, বিচারহীনভাবে মানুষকে আদালতের তোয়াক্কা না করে আদালতকে নিজেদের আঙুলের ইশারায় চালিয়েছেন, চলতে বাধ্য করেছেন, সেগুলো নিয়ে একটা কথাও নাই, একটা দুঃখ বোধ নাই, কিন্তু বলে যাচ্ছেন। ওনারা এখনো ধরে নিচ্ছেন যে ওনারাই বুঝি ক্ষমতায় আছেন, কাজে ওনারা যা বলবেন জনগণ তাই বিশ্বাস করবে। এরকম উদ্ভট লোক, এরকম মূর্খ লোককে এই দলটা কেন এখনো সহ্য করছে এটাও আমি বুঝি না। আমি না নিজের কমেন্টগুলি পড়লাম, আমি আপনাদের কয়েকটা কমেন্ট খেলে পড়ে শোনাই, দেখেন কি ধরনের কমেন্ট হয়েছে। একজন লিখেছেন, লজ্জা ছাড়াও পৃথিবীতে অনেক মানুষ বসবাস করে, তাদেরকে খুঁজে বের করতে হয় না, বরং তারা নিজেরাই সামনে আসে। ভাবুন কি মূল্যায়ন এই লোক সম্পর্কে। আরেকজন লিখেছেন, ভালো মানুষ কখনো নেতা কর্মীদের ফেলে পালিয়ে চলে যায় না। আরেকজন লিখেছেন, পৃথিবীতে তারা সবচেয়ে সুখী যাদের কোনো লজ্জা শরম নাই। আরেকজন লিখেছেন, প্রতিহিংসা রাজনীতি না করলে আর ফেয়ার ইলেকশন দিলে আওয়ামী লীগের এই দিন দেখতে হতো না। আরেকজনের মন্তব্য, আজকে দেশের এই পরিস্থিতির জন্য তোমার আম্মা এবং তোমরা দায়ী। আরেকজন লিখেছেন যে গোপনে কেন, গোপনে কেন, ওপেনে আসেন।
আরো একজন লিখেছেন, লজ্জাও লাগে না, কেমন অমানুষ। আরো একজনের মন্তব্য, হায়রে দেশপ্রেমিক, দেশ ছেড়ে বিদেশে ভাগে। দেখুন, আমি বললাম তো আপনার মন্তব্যগুলি পড়ুন, আপনি একটা মন্তব্য খুঁজে পাবেন না যিনি নাকি এই নানক সাহেবের এই বক্তব্যকে সমর্থন করেছেন। একটা মন্তব্য আমি পাইনি অন্তত পক্ষে, শেষ দিকে থাকতে পারে দু একটা হয়তো বা, আমি জানি না, আমি পাইনি। তো এরা কি এগুলিও পড়ে না? আমি মনে করি এখান থেকে আওয়ামী লীগের একটা শিক্ষা নেওয়ার বিষয় আছে। আওয়ামী লীগকে তো এখনো নিষিদ্ধ করা হয় নাই, হয়তো আওয়ামী লীগ এই দেশের রাজনীতিতে আবার আসতেও চায়। আমার জানা মতে আওয়ামী লীগের অসংখ্য ভক্ত আছে, আওয়ামী লীগের সমর্থক আছে, আওয়ামী লীগের হয়তো তৃণমূল পর্যায়ে কর্মী আছে। তাদেরকেও আমরা বলবো যে এই সমস্ত নেতাদের সামনে নিয়ে আপনারা অগ্রসর হতে পারবেন না, এদেরকে কেউ পছন্দ করে না। দেখুন, আওয়ামী লীগ গত 15, প্রথমে কথা হলো যে যদি রাজনীতি করতে চান প্রথমে মেনে নিতে হবে, গত 15 বছর আওয়ামী লীগ এদেশে দুঃশাসন চালিয়েছে। গত 15 বছর এদেশে আওয়ামী লীগ অসংখ্য গুম খুন করেছে, মানে আওয়ামী লীগ সরকার গত 15 বছর এখানে অসংখ্য গুম খুন করেছে, মানুষের অধিকার হরণ করেছে, গণতান্ত্রিক চেতনাকে ভুলুণ্ঠিত করেছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে। এটা আওয়ামী লীগ সরকার করেছে, শেখ হাসিনা সরকার করেছে, এই নানকেরা করেছে। এদের প্রত্যেকের বিচার হতে হবে। এদের বিচারের ব্যাপারটা স্বীকার করার পর প্রশ্ন উঠবে যে আওয়ামী লীগ রাজনীতি কিভাবে করবে। এবং তার সঙ্গে আমি আওয়ামী লীগ যারা করতে চান, আওয়ামী লীগ যারা রাজনীতি করতে চান, তাদেরকে আমি অনুরোধ করব, এই কৃতকর্মের জন্য জনগণের কাছে প্রকাশ্যে আপনারা ক্ষমা প্রার্থনা করবেন এবং এইসব নেতৃবৃন্দের বিচার আপনারা করবেন। এদেরকে সামনে নিয়ে অগ্রসর হওয়ার চেষ্টা করেন না, পারবেন না। এদেশের মানুষ এদের সামনে নিয়ে যদি, এদেরকে সামনে রেখে পেছনে যদি একদম দরবেশ টাইপের লোকও থাকে, তাও এদেশের মানুষের ঘৃণাই তারা পাবে। এই নানক পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে এই নানকের নাম জড়িয়ে আছে, এদের নিয়ে অগ্রসর হওয়ার চেষ্টা করবেন না। নানক, হাসিনা, হাসিনার জ্ঞাতি গোষ্ঠী, ওই সরকার, ওই সরকারের সঙ্গে যারা জড়িত ছিল, যারা দুর্নীতি করেছে, আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটি যারা নেতা ছিল, যারা ওই সরকারের সুবিধাভোগী, তাদের কাউকে নিয়ে রাজনীতি করলে এই দেশের মানুষ সেটা মেনে নেবে না। এর বাইরেও অসংখ্য নিবেদিত প্রাণ আওয়ামী লীগ নেতাকর্মী আছেন, তারা যদি চেষ্টা করতে পারেন এদেরকে বাদ দিয়ে, কেবল তাহলেই কিছু হওয়া সম্ভব, নতুবা নয়। এই জিনিসটা আওয়ামী লীগের নেতাকর্মীরা যত মাথায় রাখবেন তত তাদের উপকার হবে। বিনা পয়সায় একটা পরামর্শ দিলাম আর কি ভাই, আমি আওয়ামী লীগ করি না, কখনোই করি নাই, দিলাম একটা পরামর্শ। কারণ আমি চাই দেশে এই যে এত এত লোক আছে যারা নাকি আওয়ামী লীগকে ভোট দিত, নৌকায় ভোট দিত, তারা একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে আসুক, এটাই চাই। এদেরকে বাদ দিয়ে তো দেশ চলবে না, এদেরকে নিয়েই চালাতে হবে। কাজে সবাই মিলে দেশটাকে অগ্রসর করতে হবে। রাজনৈতিক ভিন্নতা থাকবে, রাজনৈতিক মতবিরোধ থাকবে, কিন্তু নিশ্চিহ্ন করার ব্যাপার না। আর দায়ী ব্যক্তিদের ক্ষমা করার কোনো প্রশ্ন ওঠে না। দায়ী ব্যক্তিদের, দোষী ব্যক্তিদের নেতৃত্বে যারা রাজনীতি করতে চায়, তারাও কিন্তু সেই একই দোষে দোষী হবেন। এই জিনিসটা মাথায় রাখবেন। এই নানকদের দিন ভাই শেষ। এই সমস্ত মানে অকাট মূর্খ করাপ্ট লোকদের বাংলাদেশের রাজনীতিতে আর আমরা দেখতে চাই না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।